তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে প্রচুর প্রচুর ধুলো, মনে হচ্ছে বালি ঝড়।
কি অবস্থা।
তো একটু সাবধানে দেখতে হবে, কিছু জ্যামে আটকে গেছে, কি করে যাব। তো বন্ধুরা আমি মায়াপুর থেকে বাড়ি ফিরছিলাম, মায়াপুর থেকে চাকদা হয়ে বনগাঁ। তো আমি NH twelve.
তো চলো বন্ধুরা, চলে এসেছি ফুলিয়া, শান্তিপুর ফুলিয়া।
তো বন্ধুরা হ্যাঁ দেখতে পাচ্ছ যে এই ধরনের মোটো ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানিও।
পঞ্চাশ কিলোমিটার প্রায়,
প্লিজ সাবস্ক্রাইব করো RH Moto Biker, আর একটু সাপোর্ট করো প্লিজ।
প্রায় পঞ্চাশ কিলোমিটার হয়ে গেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে প্রচুর প্রচুর ধুলো, মনে হচ্ছে বালি ঝড়। তো একটু সাবধানে দেখতে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, শুধুমাত্র এক ট্রাক দেখতে পাচ্ছি আর শুধু বালি আর বালি।
কি অবস্থা ভাই, ধুলো ঝড় না বালি ঝড় বোঝা যাচ্ছে না।
তো বন্ধুরা এখানে আবার কি হলো দেখতে পাচ্ছ, চারিদিকটা মানে দুটো লেন, দুটো লেনই লরি দিয়ে আটকে গেছে। তো মনে হচ্ছে কিছু একটা ঘটনা ঘটেছে, হয় অ্যাক্সিডেন্ট হয়েছে আর না হলে গাড়ি খারাপ হয়েছে। তো দেখি যাওয়া যায় কিনা। না, এই পথেও যাওয়া যাবে না, ও সাইড দিয়ে হচ্ছে হচ্ছে না, একটুখানি, হ্যাঁ একটু রাস্তা পেয়েছি।
বাইক কি এই পথ দিয়ে না ওই পথ দিয়ে?
তো দেখি যাওয়া যায় কিনা। এদিকেও যাওয়া যাচ্ছে না, ওদিকেও যাওয়া যাচ্ছে না। আচ্ছা টোটোগুলো ওদিক দিয়ে যাচ্ছে।
ও
আচ্ছা মনে হচ্ছে ব্যারিকেড আছে, মনে হচ্ছে আর কি। তো দেখি বাঁ দিক দিয়ে যাওয়ার একটু চেষ্টা করি, যাওয়া যায় কিনা। হ্যাঁ একটু ফাঁকা আছে। তো বুঝতে পারছো এরকম লেনে ফোর লেন রাস্তার মধ্যে এরকম যদি আটকে যায় তার মানে কি হবে বুঝতে পারছো। আর তোমাদের একটা জানিয়ে রাখি, সেটা হচ্ছে চৌত্রিশ নম্বর যখন আগে ছিল তখন কিন্তু একটা লেন ছিল, আর সেই লেনে যে কত ট্রাফিক জ্যাম হতো, রাত্রে প্রচুর প্রচুর লরি দাঁড়িয়ে থাকতো অনেক, মানে কয়েক ঘন্টা ধরে।
যাবে যাবে।
তো সেখান থেকে একটু মুক্তি পেয়েছি, কারণ এখন ফোর লেন হয়ে গেছে। তো দেখা যাক যেতে পারি কিনা। সামনে একটা বুলেট দেখছি, তো হ্যাঁ বেরিয়ে গেছে, আমিও বেরিয়ে যাব। যা, ও আচ্ছা এখানে ব্যারিকেড ছিল, নিশ্চয় কোনো একটা ঘটেছে। যাই হোক, তো তোমরা একটু সাবধানে চালিও, ঠিক আছে। তো বন্ধুরা আবার কি হলো, আবার তো বুঝতে পারছি না, লরি লাইন পড়ে গেছে, সাইড দিয়ে বাইক, তো দেখতে পাচ্ছ কিভাবে যাচ্ছে ওরা। তো মনে হচ্ছে রেস চলছে।
তো ঠিক আছে, সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ এখানেও লরি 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 লরি। আচ্ছা, এখানেও প্রচুর লরি জ্যাম আছে, তো একটু সাবধানে। আচ্ছা, এখানেও সেই দুটো লেনই বন্ধ, বুঝতেই পারছো।
মুশকিল হয়ে গেল,
চেষ্টা করছি স্লো যাওয়ার।
মুশকিল হয়ে গেল, হয়ে গেল। বাবা, চলে এসেছে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর লরির জ্যাম, পুরোটাই আটকে গেছে রাস্তা। তো একটুখানি ফাঁকা আছে যে সাইড দিয়ে বাইকগুলো যেতে পারে, তো সেই দিক থেকে আমরা যাচ্ছি। আরও পিছনে অনেক বাইক আছে, তারাও আমাদের পেছনে সামনে যাচ্ছে। তো বন্ধুরা এরকম যদি ঘন্টার পর ঘন্টা হয়ে যায় তো বুঝতে পারছো একদম শেষ। তো বলা তো যাচ্ছে না কখন এরকম ট্রাফিক আটকে যায়, তো একটু সাবধানে যাওয়ার চেষ্টা করবে। আর প্লিজ একটু দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর জ্যাম, তো এই জ্যাম থেকে বেরোতে পারবো কি পারবো না, তো তার জন্য দেখতে হবে নেক্সট ব্লগ।
সত্যি।
তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এইচ মোটো বাইকার, আর দেখতে থাকো, প্লিজ একটু সাপোর্ট করো। Thank you. Safe drive, save life. তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর এইচ মোটো বাইকার। দেখা হবে নেক্সট ব্লগে।